স্ট্রং রেড কালারের কেক করতে গেলে ক্রিমে তো একগুচ্ছের কালার দিতে হবে, ক্রিমটাও খেতে তেতো হয়ে যাবে আর হাতে মুখেও স্টেইন আসবে না। এই প্রবলেম কিন্তু আর হবে না। সেই সলিউশনটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, একটু ভরসা করো আমার উপরে। তার জন্য প্রথমে যেটা করতে হবে, ক্রাম কোটিং অ্যান্ড ফ্রস্টিং টোটালটাই কিন্তু নর্মাল হোয়াইট ক্রিমে করে নিতে হবে। এরপরে অল্প পরিমাণে একটু ক্রিম নেবে, তার মধ্যে রেড কালার মিক্স করবে। আজকে আমি বেক হেভেনের জেল বেস রেড কালারটা ব্যবহার করছি। কালারটা কিন্তু ভীষণ ভালো, তোমরাও চাইলে ব্যবহার করতে পারো। যখনই অল্প পরিমাণ ক্রিমে তোমরা কালার মিক্স করবে, তাড়াতাড়ি কালারটাও চলে আসবে খুব সুন্দর এবং গাদাগুচ্ছের কালারও দিতে হবে না। তার জন্য ক্রিমের টেস্ট কিন্তু অ্যাজ it is থাকবে এবং হাতে মুখে স্টেন চলে আসার যে ভয়টা সেটাকেও তোমরা অ্যাভয়েড করতে পারবে। আজকের কেকটা অর্ডার ছিল আমারই এক স্কুল ফ্রেন্ডের কাছ থেকে। এই কেকটা যার জন্য ও নিচ্ছে, সম্ভবত সে শেয়ার মার্কেট ট্রেডিং এসব করে, তো সেই রকম সংক্রান্ত এই পিকচারও আমাকে পাঠিয়েছিল, যেগুলো আমি প্রিন্ট করে নিয়েছি এবং স্টিকের সাহায্যে আমি কেকের মধ্যে এখানে অ্যাটাচ করব। ইনসাইড ফ্লেভার ছিল রেড ভেলভেট আর এটা একটা বেন্টো কেক হচ্ছে। ডিজাইন সম্পূর্ণ আমার উপরেই ছেড়ে দিয়েছিল, রেড ভেলভেট বলেই আজকে ভাবলাম রেড কালারটা একটু ট্রাই করি। অ্যান্ড বিলিভ মি, কমপ্লিট হওয়ার পর কালারটা খুব মিষ্টি লাগছিল। আর তারপরে কিছু ছোট ছোট হোয়াইট পার্লস ছিটিয়ে দিয়েছি ডিজাইনটা আরেকটু এনহ্যান্স করার জন্য। তোমাদের আজকের কেক কেমন লাগলো কমেন্টে জানিও। ও হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গিয়েছি, এই মাসের শেষে টোয়েন্টি নাইন, থার্টি এবং থার্টি ফার্স্ট মার্চ কিন্তু আমাদের বেসিক বেকিংয়ের মাস্টার ক্লাস হচ্ছে এবং সিক্সটিন মার্চ হচ্ছে অনলাইনে স্পঞ্জ ওয়ার্কশপ। যারা জয়েন হতে চাইছো ঝটপট জয়েন হয়ে যাও। যারা ফেসবুক ইনস্টাগ্রামে ভিডিওটা দেখছো অ্যাকাউন্টটা ফলো করে দিও, ইউটিউবে দেখলে do subscribe. Radhe Radhe, আজকের মতো টাটা।